হর হর মহাদেব বন্ধুগণ, এই ঘুমের থেকে উঠলাম, সকাল হলো। আজকে ঠান্ডা ভালোই পড়েছে প্রচুর। চলো দেখতে থাকো কি করি কিনা আমি সারাদিন সেই ঠান্ডা। চলো দেখতে থাকো। চলো তাহলে দোকান খুলি তাহলে। শম্ভু মহাদেব মহাদেব। কাজের এই পরিস্থিতি, মোটামুটি কাজটা হয়েছেই, মানে স্পিডে কাজ হচ্ছে। দেখি কয়দিন লাগে আরো, অপেক্ষা করি, আর তো কোনো উপায় নেই আমাদের কাছে। চলো দেখতে থাকো।
নাহলে দেখিস না খালি এখানে পয়সা থাকে।
তারপর চলে গিয়েছিলাম চুল দাড়ি কাটতে।
হ্যাঁ, বিয়ে করলি একা, দিলি একা। এখানে কালকে ফোন করে পাই আমি, মা একটা কথা বলতে ভুলে গেছি।
চুল দাড়ি কাটতেছিলাম, এটি অপেক্ষা করছিলাম
কয় বলো। আমি বললাম যে আপনার বাসে আছে কালকে আইসো। ঠিক আছে।
হবে কখন হবে না, এটা লাগবে তখন লাগবে না,
হ্যাঁ হ্যাঁ রে,
একটা দুইটা
ছিলাম
দুইটা।
এখানে দুইটা।
হ্যাঁ ওখানে দুইটা আছে। হ্যাঁ মানে ওই পেশে একটা এই পেশে একটা।
হ্যাঁ, তোমার চোখের মধ্যে এই ছেড়ে
ছাড়াতে
হবে না, কিপটে মানুষের বেড়া মুশকিল হবে।
কতক্ষণ লাগে।
যাই রে। তাহলে হয়ে গেল চুল দাড়ি কাটা সব সেট হয়ে গেলাম, কচি করে একদম সেট হয়ে গেছি।
তারপর ফাইনালি চুল দাড়ি কাটা কমপ্লিট। দেখো তো দেখে কেমন লাগছে আমাকে। চলো এখন যাই হলো বাড়ির উদ্দেশ্যে।
চলো যাই তাহলে বাড়ির উদ্দেশ্যে, চলো যাওয়া যাক, দেখতে থাকো।
চলো বাড়িতে পৌঁছে গেছি।
চলো এলাম খাওয়াতে। এখানে ভাত, এখানে হলো আলু ফুলকপি, এখানে হলো ডিম, এখানে হলো ডাল, এখানে ভেজ ডাল হয়েছে, ভেজ ডাল আপনার ভেজেস দিয়ে সবজিটা ডালটা হয়েছে। বাহ, নাইস নাইস নাইস। চলো ভাতটা মেখে নিয়ে তারপরে শুরু করা যাক খাওয়া দাওয়া। নিয়ে নিলাম আলু, নিয়ে নি একটু ফুলকপি। ফুলকপি সিদ্ধ হবে করো, ফুলকপি সিদ্ধ হবে আরো।
হ্যাঁ, জল দিইনি তো, মাছ করছি না।
নিয়ে নিলাম ডিম। চলো ঠান্ডা তো গরম গরম, মজাই মজা। চলো এই যে আমাদের কচি হিরো ছেলে বিপ্লব বন্ধু আমার, এই যে বন্ধু,
এই যে বন্ধুদের আড্ডায় ছিলাম, অফিসে আমার সাথে কাজ করে, ভালো ছিল।
ঠিক আছে বন্ধু,
বন্ধু আসছে আমার।
সেটা
শহরে এলআইসি অফিসের পাশে বন্ধু আমার, অনেকদিন পরে দেখা হলো
শহরে ভাই আমার অফিস এখানে ভাই, এখানে আমার
আমি এটা কথা হলো
বন্ধুর সঙ্গে, কিউট বয়।
কেন বন্ধু
তারপরে করলাম।
চালাবে না এগুলা। তাহলে চলো বেরিয়ে পড়লাম, যাওয়া যাক। যাচ্ছি এখন হলো কালেকশনের উদ্দেশ্যে। চলো যাই, দেখে থাকো তোমরা, কই যাই কই না যাই। চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো চলে যাই বাড়ির উদ্দেশ্যে। আজকে রাতটা অনেকটা হয়ে গেছে, অনেক কাজ ছিল। চলো যাই বাড়িতে। চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো চলে আসলাম বাড়িতে। আজকে বিশাল ব্যাপার, এই যে পিঠা হয়েছে, দুধ পুলি, আমার প্রিয় জিনিস এটা, এটা হয়েছে বাড়িতে আজকে। আনন্দ করে খাবো এখন, একটু খাওয়া যাক, গরম গরম।
মিষ্টিটাও পারফেক্ট হয়েছে।
আর পাতলা তো ভালো লাগে, পাতলা করলে
কি পাতলা
পিঠাটা।
পিঠাটা একটু পাতলা করলে হবে না, ভেঙে যাবে দুধে দিলে।